হ্যালো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি দুজনে মিলে গড়িয়া ঢালাই ব্রিজের এখানে একটু মাটন কিনবো, তাই এখন মাটনের দোকানের কাছে যাচ্ছি। চলুন আপনাদেরও দেখাচ্ছি কোথায় এসেছি আমরা। এখান দিয়ে নেবো মাটন। এখানে মাটনটা খুব ভালো হয়, আমরা যখনই আসি এখান দিয়েই মাটন কিনি। এটা হচ্ছে গড়িয়া ঢালাই ব্রিজের কাছে, এই অপোজিটেই কস্তুরির এই আউটলেটটা নতুন হয়েছে, কস্তুরি আউটলেটের ঠিক উল্টো দিকে।
তোমাদের কাছে আসার উদ্দেশ্য হচ্ছে যে ঠিকঠাক জিনিসটা পাই।
তুমি ইউটিউব কি ইউটিউব কি বানাচ্ছ?
হ্যাঁ
ইউটিউব বানাচ্ছ?
রয়েছে, আপনাদের আশীর্বাদে রয়েছে।
হ্যাঁ, বানাচ্ছি তো,
বাহ, ভালো, আমারই তো ভালো।
আমরা ছোটোখাটো এখন,
আরে ছোটখাটো কি আছে, ছোট থেকে তো লোক বড় হয়।
তাই তো, ওই জন্যই তো চেষ্টা করছি।
চেষ্টা অবশ্যই করবে, কোনো জিনিসে হার হয় না চেষ্টা করলে। তবে একটু লেট হবে, কিন্তু ঠিক হবেই হবে।
হ্যাঁ, আজকে চিকেন কত করে?
চিকেন হচ্ছে
200 টাকা? এখানে 200 টাকা রে।
হ্যাঁ
হ্যাঁ, ওকে বলছি, যে যেরাম পাচ্ছে সেরাম দাম নিচ্ছে এখন চিকেনের।
হুম,
চিকেনের কোনো ফিক্সড রেট নেই, যে যেরাম পাচ্ছে সেরাম নিচ্ছে।
না না না, এটা শুকনা তো মুরগি কোয়ালিটি হয়।
পিসগুলো বেশি ছোট করো না। হ্যাঁ,
এবার আমরা হালাল করি তো ব্লাড ফুল বেরিয়ে যায়, ওই জন্য আমাদের কাটিং সব আলাদা আছে।
হুম,
যারা 10 টাকা কম বেচে তারা ডাইরেক্ট মাল ধরে দেখে ওরা 300, 250, 400 পিস মাল কাটে।
নলির পিসটা দিও। হ্যাঁ, না না, কমের কথা বলছি না, অনেকে আবার বেশিও নিচ্ছে, 250 টাকা করে কেজি নিচ্ছে।
250 টাকা কিলো নিচ্ছে।
হ্যাঁ, অনেকেই আছে, আমাদের ওখানেই বিক্রি হচ্ছে 250 টাকা কেজি।
বাবা, তোমাদের ওখানে
সেদিন নেই নিয়ে, ওই জন্য 250 টাকা দাম শুনে পালিয়ে এসছি।
এই তো কালকে পরশু দিন ছিল 90 টাকা, 190 টাকা, আবার 5 টাকা বাড়লো কালকে, আবার আজকে 200 টাকা।
হ্যাঁ।